বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ভেক্সি বয়েলের থ্রি পিস। ভেক্সি বয়েলের থ্রি পিসে এই হচ্ছে জামাটা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। জামাটা হচ্ছে অনেক গর্জিয়াস কাজ, সম্পূর্ণ অল ওভার কাজ হচ্ছে লাখনৌ ডিজাইনের একটা আনকমন একটা কাজ। এই জামাটা হচ্ছে এটা, আর হচ্ছে এটা হলো বক্স না। আমি পর্যায়ক্রমে ডিজাইনটা ভালো করে দেখে দিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে প্লাজো কাটিং যারা করেন তারাও ব্যবহার করতে পারবেন, এবং কি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দেখেন, এটা হচ্ছে লাখনৌ design, এবং কি মাঝখানে কিন্তু এগুলো কিন্তু সেলাই করা, দূর থেকে হয়তো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু লাখনৌ design. সরাসরি হাতে যখন পাবেন বা আপনার সরাসরি নিজেরা দেখবেন তখন কিন্তু অনেক অনেক সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে কিন্তু হাতে নিলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভেক্সি বয়েলের এই জন্য হচ্ছে লাখনৌ design, ভেক্সি বয়েল বা প্রাইডের উপর কিন্তু লাখনৌ design অনেক সুন্দর দেখা যায়। এই দেখেন লাখনৌ ডিজাইনগুলো কেমনভাবে ক্রসগুলো নিচে থেকে ভেসে উঠেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আপনারা দেখলেন, এটা হচ্ছে জামা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজ করছে এই পর্যন্ত। আর এটা আর এই হচ্ছে ব্যাক পার্টের কাজ। ব্যাক পার্টের কাজ হচ্ছে ব্যাক, এটা হচ্ছে পিঠে পড়বে, পিঠের কাজ হচ্ছে পিছনের কাছে, যে কাছে থেকে দেখলে কিন্তু ভালো করে দেখা যাচ্ছে। আর যারা যখন আপনারা হাতে নেবেন বা নিজে ব্যবহার করবেন তখন কিন্তু অনেক অনেক ভালো দেখা যাবে। এ হচ্ছে হাতার ডিজাইনটা, এই চলে গেল। তারপরে আমরা দেখছি যে ওড়নার কাজটা। ওড়নার কাজটা হচ্ছে এটা প্রায় দুঃখিত হচ্ছে যে ভেক্সি বয়েলের ওড়না। এই ভেক্সি বয়েলের ওড়নার হচ্ছে এই হচ্ছে ভেক্সি বয়েলের ওড়না, চারদিকে কাজ করা বক্স ওড়না। এটা হচ্ছে 5 হাত, 5 হাত লম্বা হচ্ছে 5 হাত থাকবে। আর হচ্ছে বক্স ওড়না, দেখেন সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে এইভাবে। যারা একটু চওড়া ওড়না চান তারা কিন্তু এই ওড়নাগুলো ব্যবহার করতে পারেন। এই ওড়নাগুলো যা ভেক্সি বয়েল বা প্রাইড কটন কিন্তু এখন অরিজিনাল প্রাইডটা পাওয়া যায় না। আর এখন যাও আমাদের কাছে প্রাইড কটন, প্রাইডের শোরুম থেকে যে প্রাইড কটনটা দিচ্ছে সেগুলো কিন্তু আমাদের কোনো প্রকার রসিদ দিচ্ছে না, বাংলাদেশে কোথাও কোনো রসিদ দিচ্ছে না। এই হচ্ছে এটা প্রায়, এটা হচ্ছে এই কি বলে এটা, যারা প্লাজো করবেন তাদের জন্য এইভাবে করা হয়েছে। যে আপু কিন্তু কাজটা অর্ডার ছিল, আপু কিন্তু প্লাজো করার জন্য আমাদেরকে পার্সোনালভাবে অর্ডার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে প্লাজোর জন্য, দেখেন এই পাশে কাজ আছে, আর এটার অপর প্রান্তেও কিন্তু কাজ আছে। এটা হচ্ছে দুই প্রান্তে কাজ করা আছে, দেখেন এই পাশে একটু বাদ দেওয়া আছে, এই পাশে একটু বাদ দেওয়া আছে, আর হচ্ছে কিন্তু দুই পাশে কিন্তু কাজ করা আছে। বন্ধুরা, এই হচ্ছে আজকে পর্যন্ত এই ডিজাইনটা দেখানো হলো। এই ডিজাইনটা কিন্তু আমার কাছে আছে, হয়তো আর কার কাছে থাকলে থাকতে পারে। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে খুব দ্রুত, খুব দ্রুত কমেন্ট করে ফেলেন, মানে প্রি অর্ডার দিতে হবে। দুঃখিত, এটা যদি নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, কমেন্ট করতে হবে, প্রি অর্ডার করতে হবে, তা না হলে এটা পাবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ।